দর্শক, আমরা স্ক্রিনের সামনে বেশ কয়েকটি গাভী দেখতে পাচ্ছি। আর খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দ হাটের পাশে ইসমাইল ডেইরি ফার্ম। দর্শক, এখানে মোটামুটি তিনটি গাভী দেখতে পাচ্ছি। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকে প্রতিবেদনের ১ নম্বর গাভী এবং এটা অবশ্য ৮ দাঁতের গাভী। এটি ২ নম্বর প্রেগনেন্ট, মোটামুটি হয়তো এখনো ১৫-২০ দিন টাইম আছে। দর্শক, আর এগুলো গাভী থেকে মোটামুটি ১৩-১৪ লিটার দুধ আশা করা যায়। আর দর্শকের গাভীটির দাম চাইছে ১,৬৫,০০০, বলছে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা যদি একটু ঘুরাই দিতেন ভালো হতো। তো দর্শক দেখেন, মোটামুটি এটা বলতে পারেন আজকে প্রতিবেদনের সবচেয়ে ভালো গাভী আর কি, সুন্দর গাভী। দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, ২ নম্বর মানে অদাঁত হয়েছে, অদাঁত না দুই দাঁত এটা ভাই, দুই দাঁত না, দুই দাঁতের একটি গাভী। এটা প্রথমবার বাচ্চা দেবে, হয়তো মোটামুটি ১০ থেকে ১২ দিন টাইম আছে এবং ভাইদের ভাষ্য মতো ২০-এর আশেপাশে দুধ আশা করা যায়। দেখেন বেশ বড় সড়ো একটা ডাবল বডির গাভী। আর দর্শক, এই গাভীটির দাম চাইছে মোটামুটি ২,১৫,০০০ টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনার চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, এখানে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, দেখেন এটা অবশ্যই ফ্রিজিয়ানে ক্রস গাভী, সঙ্গে একটা সাইওয়ালে ক্রস বাচ্চা হয়েছে। তো দর্শক, এটা অবশ্যই ৮ দাঁতের একটি গাভী, ২ নম্বর বাচ্চা দিয়েছে। দর্শক, এটা অবশ্যই ডাবল বডির বেশ বড় সড়ো গাভী। আর দর্শকের গাভী থেকে মোটামুটি এটাও মোটামুটি ১৫-র আশেপাশে দুধ আশা করা যায়। দেখেন বেশ বড় সড়ো গাভী, আপনার চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। আর দর্শকের গাভীটির দাম চাওয়া হয়েছে ১,৮৫,০০০ টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে আমাদের ভাইদের ফোন নাম্বার দেওয়া আছে। তো দেখেন সুন্দর সুন্দর গাভী, তিনটা গাভী আছে। আর দর্শক, আমি অবশ্যই নিজেই আসছি এগুলো ভিডিও করতে। দেখেন অনেক গাভী আছে এবং দেখা যাবে আগামী কয়েকদিন পর হয়তো ভাইদের খামারে এই সমস্ত গাভী থাকবে না। তো বাইরে যেহেতু ব্যবসায়ী মানুষ, আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে আরো নতুন নতুন বিভিন্ন গাভী সংগ্রহ করতে পারবেন।